দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া। আমেরিকার স্বাধীনতা ফেরাবো, ট্রাম্পকে রুখতে নতুন রাজনৈতিক দল গড়লেন এলন মাস্ক। আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন, এবার কাজে করে দেখালেন। আমেরিকার মানুষকে স্বাধীনতা দিতে নতুন রাজনৈতিক দল গড়লেন এলন মাস্ক। নতুন দল গড়ে নিজের প্রাক্তন বন্ধু ডোনাল্ড ট্রাম্পকে তোপ দাগলেন ধনকুবের। সাফ জানালেন, আমেরিকার এক দলীয় ব্যবস্থা চলছে, সেটা নির্মূল করতেই আমেরিকা পার্টি গঠন করলেন তিনি। ট্রাম্প এবং মাস্কের সম্পর্কের অবনতির সূত্রপাত ওয়ান বিগ বিউটিফুল বিলকে কেন্দ্র করেই, যে বিলের উদ্দেশ্য কর ও সরকারের ব্যয় সংকোচ। শুরু থেকেই এই বিলের ঘোর বিরোধী এলন মাস্ক। গত সোমবার মার্কিন সেনেটে আলোচনা হয় এই বিল নিয়ে। এরপরই সুর চড়িয়ে টেসলা কর্তা জানান, এই বিল পাশ হলে মার্কিন রাজনীতিতে এক নতুন দল খুলবেন তিনি। তার কথায়, এই বিল পাশ হওয়ার পরদিনই আমেরিকা পার্টি তৈরি হবে, যাতে ডেমোক্রেট ও রিপাবলিকানের বাইরে দেশের মানুষ বিকল্প দলের মাধ্যমে তাদের কণ্ঠস্বর খুঁজে পান।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
কালো জাদুর নামে স্ত্রী ও শাশুড়িকে একসঙ্গে নগ্ন করলেন যুবক, ছবি দিলেন সোশ্যাল মিডিয়ায়। যাতে শালকের বিয়ে হয় তার জন্য শাশুড়ি এবং স্ত্রীকে বিবস্ত্র করে কালো জাদু অভ্যাস করলেন মহারাষ্ট্রের এক যুবক। এমনকি শাশুড়ি ও স্ত্রীর নগ্ন ছবি হোয়াটসঅ্যাপে ছড়িয়ে দেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে। স্বামীর বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ হন ওই যুবকের স্ত্রী। এফআইআর দায়ের করে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাটি নবী মুম্বাইয়ের। তেসরা জুলাই তিরিশ বছর বয়সী স্বামীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন তার স্ত্রী। অভিযোগ, গত পনেরোই এপ্রিল শালুকের বিয়ের জন্য কালো জাদুর নামে জোর করে শাশুড়ি এবং স্ত্রীকে নগ্ন করেন যুবক।
নগ্ন অবস্থায় তাদের ইচ্ছের বিরুদ্ধে ছবিও তোলা হয়। এরপরই সেই ছবি সঙ্গে নিয়ে আজমেরে আসতে বলেন দুই মহিলাকে। সেখানে তারা পৌঁছালে ওই ছবি স্ত্রীর বাবা এবং ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন অভিযুক্ত। অভিযুক্তের বাড়ি উত্তরপ্রদেশে, কর্মসূত্রে মহারাষ্ট্রে থাকছিলেন তিনি। অভিযুক্তের খোঁজে জোর কদমে তল্লাশি শুরু করেছে পুলিশ। সপ্তাহে কতবার নিকের সঙ্গে ঘনিষ্ঠ হন প্রিয়াঙ্কা চোপড়া? বেডরুম সিক্রেট ফাঁস করলেন প্রিয়াঙ্কা নিজেই। তারকাদের দাম্পত্যের ভিড়ে বিরল প্রিয়াঙ্কা চোপড়া ও নিক জোনাস। দু হাজার আঠারো সালের পয়লা ডিসেম্বর সাত পাকে বাঁধা পড়েছিলেন তারা। তবে নিক প্রিয়াঙ্কার অসমবয়সী প্রেম নিয়ে কম চর্চা হয়নি বিনোদনিয়ার অন্দরে। স্বামী স্ত্রীর বয়সে দশ বছরের ফারাক। প্রিয়াঙ্কা বর্তমানে বিয়াল্লিশ আর নিক জোনাসের বয়স বত্রিশ। মাঝে শোনা যায় তাদের দাম্পত্যে নাকি ফাটলও ধরেছে। তবে নিন্দুকদের মুখে ঝামা ঘষে দিয়ে বরাবরই নিজেদের সুখী দাম্পত্যের ঝলক দেখিয়েছেন নিক এবং প্রিয়াঙ্কা। এবারেও নিজ মুখেই নিজের বেডরুম সিক্রেট ফাঁস করলেন প্রিয়াঙ্কা চোপড়া। তারকাদের হাড়ির খবর নিয়ে অনুরাগীদের কৌতূহল বরাবরই। প্রিয়াঙ্কা জানান, রবিবার সকালে উন্মাদনা বরাবরই তার কাছে আলাদা। সপ্তাহের ওই একটা দিনই স্বামীর সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার সময় পান তিনি। ছুটির দিনে এই বিষয়টা তাদের কাছে রীতিমতো ট্র্যাডিশনাল হয়ে দাঁড়িয়েছে। কোনো মতেই এই নিয়মের নড়চড় হয় না। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।